দেখো হি পার্স অফ গত দিক থেকে কোন পার্স অফ স্পিসিস দেখো অবস্থানগত কারণে হি বসেছে সাবজেক্টের জায়গায় সাবজেক্টের জায়গায় যে বসবে হয় তাকে আমরা বলবো নাউন না হলে তাকে আমরা কি বলবো প্রোনাউন বলবো এটা কিন্তু কোনো নাম না নামের পরিবর্তে বসেছে এই জন্য এটা কি হচ্ছে আমাদের আমাদের আজকে ক্লাসে তোমাদের স্বাগতম আমাদের আজকের ক্লাস ডিফারেন্ট পার্স অফ পার্ট নাইন আমাদের যে বাক্যটি দেয়া আছে সেটি হচ্ছে হি হ্যাজ সিন দ্য আপস অ্যান্ড অফ লাইফ সে তার জীবনের উত্থান পতন দেখেছে যদি বলি আমরা এখানে পার্টেস তো স্যার এখানে দাগানো নেই আমরা কিন্তু এই বাক্যের প্রত্যেকটি ওয়ার্ডটাই পার্টাবিসের দিক থেকে বিশ্লেষণ করবো তোমাদের একটু মনোযোগ থাকতে হবে দেখি আমরা প্রথমত হি দেওয়া আছে দেখো হি পার্টগত দিক থেকে কোন পার্স অফ স্পেস দেখো অবস্থানগত কারণে হি বসেছে সাবজেক্টের জায়গায় সাবজেক্টের জায়গায় যে বসবে হয় তাকে আমরা বলবো নাউন না হলে তাকে আমরা কী বলবো প্রোনাউন বলবো এটা কিন্তু কোনো নাম নয় নামের পরিবর্তে বসে সেই জন্য এটা কি হচ্ছে আমাদের প্রোনাউন হবে এখন কথা হচ্ছে হ্যাজ সিন কি দেখো আমরা যদি বলি হ্যাজ এবং সিনকে ভাগ করি তাহলে হ্যাজ একটা ভাত সিন একটা ভার দুইটাকে মিলেই আমরা বলে থাকি ভার ফ্রেশ বলে থাকি এখন ভার ফ্রেজ কি একের অধিক ভার মিলে যে ভার্ভটা গঠিত হবে যেখানে অক্সুলেরি ভাব মেইন ভাবে সমন্বয় থাকবে এটাকে আমরা সমন্বিতভাবে কি বলে থাকি ভার ফ্রেস বলে থাকি এই ভার্ভ ভারফ্রেসে দেখো এখানে প্রথম যে ভার দুইটা আছে প্রথম ভার্ভটাকে আমরা বলবো অকজুলেরি ভার আর এটাকে আমরা বলে থাকি ফাইনাইট ভার্ভ বলে থাকি এবং পরেরটা কি হচ্ছে আমাদের মেন হবে এখন পরেরটা দেখি দ্য আপস অ্যান্ড ডাউন্স আমরা সবাই জানি এ অ্যান্ড দিকে আমরা কি বলে থাকি আর্টিকেল বলে থাকি এটাকে ডিটারমিনারও বলে থাকি তো এই আমাদের পার্টস অফিসগত দিক থেকে এটা আমরা ডিটার্মিনার বলে থাকি কিন্তু পার্টস অফিসগত দিক যদি আমরা বলি তাহলে আমরা এটাকে বলে থাকবো যদি দাগানো থাকে তাহলে এটা হবে অ্যাজেকটিভ আর্টিকেলের পরে একটা ওয়ার্ড আছে এটা তো অ্যান্ড অ্যান্ড তো আমরা জানি এটা হচ্ছে কনজাংশন হবে কনজাংশন এটা হচ্ছে কোয়ার্ডিনেটিং কনজাংশন হবে তো আমরা এখানে দেখি আপসটা তাহলে কী হচ্ছে এটা হবে আমাদের নাউন হবে কেন নাউন হবে দেখো আর্ডিকেলের পরে প্রথম ওয়ার্ডটা কী হয় একটা ওয়ার্ড থাকলে সেটা নাউন হয় তাছাড়াও এস বাই এস কিন্তু দুইটার সঙ্গে যুক্ত হয় একটা নাউনের সঙ্গে একটা কৃষির সঙ্গে ভার্বের সঙ্গে যেহেতু এখানে দেখো এটা এস বাই এস যুক্ত হচ্ছে তাও এটা নাউন আর আর্টিকেলের পরে একটা ওয়ার্ড আছে সেজন্য এটা নাউন এখন অ্যান্ড দেখো অ্যান্ডের আগে যদি নাউন হয় তাহলে অ্যান্ডের পরেও কিন্তু নাউন হবে তাহলে ডাউন্সটা এখানে কি হচ্ছে আমাদের এটাও কিন্তু আমাদের নাউন হবে তাছাড়াও এখানে এস বাই এস যুক্ত আছে আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো এখন থেকে আমরা প্রেপজিশন এই প্রেপজিশনের পরে কিন্তু এটা কিন্তু আমরা লিখে রাখি এটা হচ্ছে প্রেপজিশন এরপরে একটা ওয়ার্ড আছে এই জন্য এই ওয়ার্ডটাকেও আমরা কি বলবো নাউন বলবো একদম সহজ ভাষায় এটা সাবজেক্টের জায়গায় বসেছে তাই এটা হচ্ছে প্রোনাউন নামের পরিবর্তে বসেছে আমরা হি সবাই জানি এটা প্রোনাউন দুইটা ভার বাসে এখানে দেখো প্রথম ভার্বটাকে আমরা উজ্জুলির ভার দ্বিতীয় ভাবটাকে আমরা বলবো হচ্ছে মেন ভার্ব এখানে এটাকে আমরা আমরা কি বলবো ফাইনাইট ভার্ব বলবো এরপরে দেখি আমরা আর্টিকেল পার্স যদি দেখানো থাকে পার্ট দিক থেকে এটা অ্যাডজেক্টিভ হবে আর্টিকেলের পরে একটা ওয়ার্ড এটা কি হবে নাউন এস বাই এস যুক্ত আছে এই জন্য এটা কি হচ্ছে নাউন অ্যান্ডটাকে আমরা বলবো কনজাংশন অ্যান্ডের আগে যে পার্ট থাকে বেসিক্যালি পরেও একই পার্স অভিস থাকে তাই এটা যদি নাউন হয় তাহলে ডাউনসটাও আমাদের নাউন তাছাড়া এখানে এস বাই এস যুক্ত আছে এটা আছে প্রেপজিশন প্রেপজিশনের পরে একটা ওয়ার্ড থাকলে সেটা ডাউন হয় আমি আশা করবো তোমাদের এই ছোটো ছোটো যে ব্যাখ্যাগুলো দেওয়া থাকলো প্রত্যেকটা ব্যাখ্যাকে তোমরা নিজেদের ভিতরে ধারণ করবে এই বাক্যই যে পরীক্ষার হলে আসবে এমনটা নয় তবে যদি এইরকম কোনো বাক্য আসে তোমরা একদম সহজভাবে এটা নিজেদের উত্তরটা তোমার লিখতে পারবে সবাই ভালো থাকো সুস্থ থাকো সবার জন্য শুভকামনা থাকলো আল্লাহ হাফেজ